তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম একটি tomatogravyy recipe নিয়ে হোটেল রেস্টুরেন্টের স্টাইলে। তো কীভাবে কী বানাচ্ছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো এই যে আমরা এখানে সব কিছু কেটে রেডি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাজু, মগজ সব কিছু আমরা এখানে একসাথে দিয়ে এখন এটাকে তেল দিয়ে ভালো মতো করে ফ্রাই করব। আমাদের এখানে 10 কিলো মতো, 7 কিলো টমেটো আর 3 কিলো পেঁয়াজের মোট 10 কিলো এই যে গ্রেভি বানাচ্ছি। তো এই যে তেল দিয়ে আমি ভালো মতো করে এটাকে ফ্রাই করে নেব। তোমাদের এটা আমরা একটু মিক্সি জারের মধ্যে ভালো ভালো মতো করে আমরা এটাকে পেস্ট করে নিচ্ছি। তো এই আমাদের পেস্ট করছি। তো আমাদের পেঁয়াজ টমেটোটা পেস্ট করা আমাদের কমপ্লিট। তো এবার গ্রেভি বানানোর জন্য এবার আমরা একটা বড় হান্ডি বসিয়ে দেবো। এই যে হান্ডি বসিয়ে দিয়ে আমরা এর মধ্যে তেল দিয়ে দিয়েছি এক প্যাকেট মতো। তেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি আদা রসুন। তো এটাকে ভালো মতো করে এখন ভেজে নেব। তো আমরা এখানে সব কিছু গ্রেভির হিসাবে পরিমাণ মতো আমরা নিয়ে নিয়েছি। তো আমরা এখন এর মধ্যে মশলাও অ্যাড করে নিয়েছি। তো আমরা মশলার মধ্যে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি চিল্লি আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়ে আমরা এখন ভালো মতো করে নাড়িয়ে এখন গ্রেভিটার মধ্যে ঢেলে দিলাম। তখন এটা আমরা ভালো মতো করে মিক্স করে নেব, যাতে মশলার মধ্যে আমাদের পেস্টটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো আমরা এখানে গরম মশলা অ্যাড করলাম, আর আমাদের নুন চিনি আমাদের পরিমাণ মতো এগুলো আমরা আগেই অ্যাড করে নিয়েছি। তো ভিডিওর মধ্যে ভিডিওটি বড় হয়ে যাবে, সব কিছু দেখাতে পারলাম না।
তো গ্রেভিটা আমরা ভালো করে এখন ফুটাবো, যাতে গ্রেভিটা ভালোভাবে আমাদের পেকে যায়। আর গ্রেভিটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমাদের গ্রেভিটা এইভাবেই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমরা ওটাকে গ্রেভিটাকে ফোটাবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো গ্রেভিটা আমাদের এখন কমপ্লিট। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।